প্রতিষ্ঠার শুরু থেকে গ্রাহকদের উন্নত সেবায় কাজ করছে আকিজ তাকাফুল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি। বর্তমানে গ্রাহকের সম্পূর্ণ ডিজিটাল অনলাইন সেবা দিয়ে যাচ্ছে নতুন প্রজন্মের এই জীবন বীমা প্রতিষ্ঠান।
আমরা আমাদের কোম্পানির লাইসেন্স পেয়েছি আমরা সেপ্টেম্বরের পনেরো তারিখ আকিজ তাকাফুল লাইফ ইন্স্যুরেন্স নামে, এবং আমরা ব্যবসায়িক কার্যক্রম শুরু করেছি দুই হাজার একুশ সালের নভেম্বরের পনেরো তারিখ থেকে। আমাদের স্লোগানে হচ্ছে যে আমরা একটি পরিবার। আমার চেয়ারম্যান মহোদয়ের এটাই প্রথম যে আকিজে যারা আসবে তারা আকিজ শুধু লাইফ ইন্স্যুরেন্স না, টোটাল আকিজ গ্রুপেরই একটা পরিবার। আকিজ তাকাফুল আসলে আমাদের ইন্স্যুরেন্সের প্রোডাক্টগুলো তো প্রায় সেম, আমরা নতুন কিছু প্রোডাক্ট কাজ করতেছি আনার জন্য। বর্তমানে আমাদের আটটা প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করতেছি, সেখানে মাসিক ডিপিএসটা আছে, তিন কিস্তি বিমা, তারপরে আপনার শিক্ষা বিমা, শিশু শিক্ষা বিমা, আর সবচেয়ে তাকাফুল আসলে আমাদের ইন্স্যুরেন্সের প্রোডাক্টগুলো তো প্রায় সেম, আমরা নতুন কিছু প্রোডাক্ট কাজ করতেছি আনার জন্য। বর্তমানে আমাদের আটটা প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করতেছি, সেখানে মাসিক ডিপিএসটা আছে, তিন কিস্তি বিমা, তারপরে আপনার শিক্ষা বিমা, শিশু শিক্ষা বিমা, আর সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে এখন আমরা বঙ্গবন্ধু শিক্ষা বিমা, যেটা আমরা সরকারিভাবে পেয়েছি, সেটার উপর আমরা গুরুত্ব দিচ্ছি। এবং আর আমাদের পেনশন বিমা এবং এসআই হেলথ ইন্স্যুরেন্স, এ ধরনের বেশ কিছু মানে অ্যাট্রাকটিভ প্রোডাক্ট আমাদের আছে।